তাহলে তিন আমল করতে হবে। এই তিনটা আমল যদি কোনো মানুষ করে, ওই বান্দাই দুনিয়ার মধ্যে যত বড় সে অভাবের মধ্যে থাকুক না কেন, যত বড় সে দুর্গতি দুর্ভিক্ষের মধ্যে থাকুক না কেন, ওই বান্দা যদি মহান আল্লাহ তাআলার কাছে এই তিনটা আমল যদি করে, খুব সহজভাবে ছোট্ট ছোট্ট এই তিনটা আমল যদি সে করতে যদি পারে, তাহলে মহান আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন আর নবী ও হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ওই বান্দাকে মহান আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। তার জীবনে আর কোনো অভাব থাকবে না, অভাব আল্লাহ দূর করে দেবেন। এমনভাবে তাকে রিজিক আল্লাহ দান করবেন সে কল্পনাও করতে পারবে না কোথা থেকে রিজিক আসলো। তবে এই তিনটি আমল সে ভালোভাবে করতে হবে। তিন আমল যদি করতে পারে, আল্লাহর রাসূলের সাহাবী হযরতে মুসআব ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, ওনার পিতার সূত্রে তিনি বর্ণনা করছেন আর তিনি বললেন, আল্লাহর পয়গাম্বর বলেছেন, মহান আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে এই উম্মতদেরকে তাদেরকে সাহায্য আল্লাহ তাআলা করেন তাদের দুর্বলতার কারণে। আর এই দুর্বল বান্দাগুলো মহান আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করে, দোয়ার কারণে, আর তারা নামাজ পড়ে নামাজের কারণে, ওই বান্দাগুলোর নামাজ দোয়া আর তাদের ভিতরে ইখলাসের কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। মানে আল্লাহ রসুল তিনটা বললেন যে মুমিনদেরকে, এই উম্মতদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন তাদের দুর্বলতার কারণে, তাদের দোয়া, তাদের নামাজ এবং তাদের ইখলাস তথা তাদের নিষ্ঠার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। আমার মুসলমান বন্ধুগণ, তাহলে আল্লাহ তাআলার কাছে সাহায্য লাভের তিনটা আমল। এক নাম্বার হলো আল্লাহ তাআলা ওয়াদা করে বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে বললেন যে তিন আমলের মধ্যে প্রথম নাম্বার আমল হলো, অর্থাৎ কোনো বান্দা যদি মহান আল্লাহ তাআলার কাছে যদি সে দোয়া করে, দোয়ার মাধ্যমে সে যদি চায়, তাহলে মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে, বান্দা যা চায় মহান আল্লাহ তা দিয়ে দেন।
কোনো বান্দা যদি মহান আল্লাহ তাআলার সে দোয়া করে, দোয়ার মাধ্যমে সে যদি চায়, তাহলে মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে বান্দা যা চায় আল্লাহ তা
দোয়া করতে হবে, দোয়ার মতো দোয়া। তবে শুধু দোয়া করলে হবে না, দোয়ার পাশাপাশি বাকি দুইটা আমলও তাকে করতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, সে দোয়া করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ তাআলা তিনি ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে চায়, মহান আল্লাহ তাআলা তিনি আর্তের ডাকে সাড়া দেন। তিনি যে ব্যক্তি তার কাছে প্রার্থনা করে ওই ব্যক্তির প্রার্থনায় তিনি সাড়া দেন। এবং আল্লাহ তাআলা বললেন ওয়ায়াকশিফুস সু, এবং মহান আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। শুধু এমনটি না, আল্লাহ তাআলা ওই বান্দার যে কিছু প্রয়োজন হয় না কেন, ওই বান্দার যেই সমস্ত বিপদ আপদ আছে মহান আল্লাহ তাআলা তা সব কিছু দূর করে দেন। তার যা কিছু প্রয়োজন আছে সব আল্লাহ তাআলা দূর করে দেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেছেন ওজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, কোন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে আল্লাহকে যখন ডাক দেয়, আল্লাহ তাআলা তার ডাকে সাথে সাথে আল্লাহ তাআলা সাড়া দেন। সুবহানাল্লাহ পড়েন। আমার মুসলমান বন্ধুগণ, তাহলে সাহায্য লাভের তিন আমলের মধ্যে এক নাম্বার আমল হলো দোয়া করা, দুই নাম্বার আমল হলো আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করার পাশাপাশি নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে মহান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বললেন যে দুনিয়ার মানুষ শোনো, মুসলমান শোনো, যারা আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছো তারা শোনো, যদি তোমরা কোনো সময় কোনো বিপদের মধ্যে পড়ো, তাহলে বিপদের মধ্যে তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ফেলি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদের মাধ্যমে পরীক্ষা নেই। সুতরাং ওই বিপদের মধ্যে পড়লে কোনো কিছুর যদি প্রয়োজন হয়, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। বিসসাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে ধৈর্য এবং নামাজের মাধ্যমে। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা নামাজের কথা বললেন যে বিপদের সময় অধৈর্য হওয়া যাবে না, ধৈর্যের সাথে নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার হলো যে নামাজ পড়া, এটা হাদিসের মধ্যে রাসূল বলেছেন, আবার কোরআনের মধ্যেও আল্লাহ তাআলা তিনি নিজেই শিক্ষা দিয়েছেন যে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, কিভাবে সাহায্য চাইবেন। আল্লাহ বলতেছেন দোয়ার মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাও।
নামাজের মাধ্যমে সাহায্য।
তাহলে আল্লাহ যদি আমাদেরকে এটা শিক্ষা দেন যে কিভাবে আমরা সাহায্য চাইতে হবে, তাহলে ওনার সিস্টেম মুআফিক তো আমরা ওনার কাছে সাহায্য চাইতে হবে।
তাহলে আল্লাহ যদি আমাদেরকে একটা শিক্ষা দেন কিভাবে আমরা সাহায্য তাহলে ওনার মাফিক আমরা ওনার কাছে সাহায্য।
আমার মুসলমান বন্ধুগণ, তাহলে তিন নাম্বার আমল হলো যে আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আমরা চাইব, এই আমলটি হলো আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বললেন নিষ্ঠার মাধ্যমে, ইখলাসের মাধ্যমে। অর্থাৎ কোনো বান্দা যদি কোনো বিপদের মধ্যে পড়ে, তাহলে তার সে মনের মধ্যে ইখলাসকে নষ্ট করা যাবে না, মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
আর আল্লাহ তাআলার নামাজগুলো পড়তে হবে, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সেই নামাজ আর দোয়াগুলো হতে হবে ইখলাসের মাধ্যমে।